আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন সেই সুস্বাদু গোলাপজাম ফল গাছ। এটা কলমের চারা, এটা গুটি কলমের চারা। তো গোলাপজাম ফল কলমের চারাতে এক বছরে ফল চলে আসে। এটাতে আমাদের অনেক গাছে ফুল সহ গাছ আমরা অনেক সেল করেছি। এখন বর্তমান ফুল নেই, তবে আবার ফুল আসবে। এগুলোর চারা সাইজ দেখতে পাচ্ছেন সুন্দর, তো 3 ফিট 3.5 ফিট সাইজের আছে গাছ। এটা ছাদে হাফ ড্যামে বা টবে বা জিও ব্যাগে বা মাটিতে লাগাতে পারেন, বাড়ি নাঙে নাই, এটা শখের বস্তা লাগাতে পারেন। এই গোলাপজাম খুবই সুস্বাদু একটা ফল। তো এই গোলাপজামের কলম চারা, গুটি কলমের চারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। আমাদের কাছে সুন্দর সুস্থ সবল রোগমুক্ত চারা পেয়ে যাবেন, ইনশাল্লাহ কম দামে পেয়ে যাবেন। তো যারা এই গোলাপজামের ফলের চারা খুঁজতেছেন এতদিন চারা পাচ্ছিলেন না, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর পিন্টু নার্সারির কাছে এখনই অর্ডার করে ফেলুন সুস্বাদু এই গোলাপজামের কলম চারাগুলো। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেশের সব জায়গাতে গাছ ডেলিভারি করে থাকি। তো ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।